সম্মানিত দশমিনাবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দশমিনা উপজেলা শাখা আয়োজিত নববর্ষের উপহার হিসেবে তারা লাঠি খেলা আয়োজন করেছেন। এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি দশমিনা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আব্দুল আলিম তালুকদার। উপস্থিত রয়েছেন গলাচিপা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সিদ্দিকুর রহমান মিয়া। উপস্থিত রয়েছেন গলাচিপা উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি সাবেক চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর হোসেন খান। উপস্থিত রয়েছেন গলাচিপা পৌর বিএনপির সম্মানিত সভাপতি গলাচিপা কলেজ ছাত্র সংসদের সাবেক নির্বাচিত ভিপি জনাব মিজানুর রহমান। উপস্থিত রয়েছেন দশমিনা উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক শাহ আলম শানু সাহেব, দশমিনা উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি বৃন্দ, যুগ্ম সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক, অন্যান্য সম্পাদক বৃন্দ উপস্থিত রয়েছেন। দশমিনা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, দশমিনার সুধীজন এবং ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের উদ্যোগে এবং নির্দেশনায় নতুন বছরের শুভলগ্নে পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। তারই ধারাবাহিকতায় আজ দশমিনা উপজেলা বিএনপি বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলার আয়োজন করেছে। লাঠি খেলার অংশগ্রহণকারী এবং অংশগ্রহণের অপেক্ষায় থাকা সম্মানিত খেলোয়াড় বন্ধুকে আমি ধন্যবাদ জানাচ্ছি, গণমাধ্যমের ব্যক্তিবর্গকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতায় এবং অংশগ্রহণে আমরা আশা করছি আজকে একটি প্রাণবন্ত লাঠি খেলা উদযাপন হবে এবং আমরা সকলে শান্তিপূর্ণভাবে এই খেলা উপভোগ করব এবং আমাদের অংশগ্রহণ, হাততালি এবং প্রয়োজনীয় সকল কিছু দিয়ে আমরা খেলোয়াড়দেরকে উৎসাহ প্রদান করব। তার পাশাপাশি অনুরোধ জানাবো, সকল অশুভ শক্তির মোকাবেলায় বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের মানুষের ধর্ম বিশ্বাস একত্রিত হয়ে আমরা সকল অশুভ শক্তির মোকাবেলা করব এবং নতুন বর্ষকে আমরা স্বাগত জানাবো এবং পুরো বৎসরে আমরা শুভ কাজের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি সফল এবং সার্থক রাষ্ট্রে পরিণত করব, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এই লাঠি খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।